তো সুন্নিদের খোরাক, ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ বললে ইমানদার তাজা হয় আর মুনাফিকদের মুখ গাজা হয়, ঠিক কিনা? এজন্য দেখবেন তাদের একটা তাকবীর আছে, লিল্লাহে তাকবীর, কিন্তু নারে রিসালাত, কথা কন না, নারে রিসালাত। আরে আপনারা চিনেন না কেন তাদেরকে? আমার তো সেটাও বড় কষ্ট হয়। আপনি দেখেন নাই যারা ইমামে হুসাইনের গলায় ছুরি চালিয়েছে তাদের মুখে একটা তাকবীর ছিল আল্লাহু আকবার, ছিল কিনা? কিন্তু রিসালাত ছিল, রিসালাত ছিল। যারা বাইতুল মুকাররমের মধ্যে জুতা ডিলে ডিলি করেছে তাদের মুখে তাকবীর ছিল আল্লাহু আকবার। যারা ওই জুলুসের মধ্যে আক্রমণ করেছে তাদের মুখেও তাকবীর ছিল আল্লাহু আকবার। যারা মরা মানুষ কবর থেকে তুলে আগুন জ্বালায় দিল তৌহিদি জনতার নামে, তাদের মুখেও তাকবীর ছিল আল্লাহু আকবার, কিন্তু রিসালাত ছিল। তাহলে রিসালাত হলো ইমানদারের খোরাক, মুনাফিকের খোরাক নয়। একটা বই গাছতলা দরবার শরীফ থেকে প্রকাশিত হয়েছে, সিরাজুল কুলুব, যেটা আপনার কলবের মধ্যে আলো জ্বালায় দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এটাতে তাসবিহ সহ গুরুত্বপূর্ণ দোয়া লেখা রয়েছে, আপনারা এগুলো সংরক্ষণ করবেন। নিজ নিজ মা বোনদেরকেও বলবো এটা ঘরে সংরক্ষণ করেন। কোরআনের বাছাই করা দোয়া এবং তাসবিহ তাহলিল গুলো এখানে রয়েছে, নিজের নিজের পরিবারের জন্য সংগ্রহ করে রাখবেন আপনারা। হাদিয়া মাত্র 50 টাকা। আমি বলতে চাচ্ছিলাম, ইয়া রাসূলুল্লাহ বললে ভালো লাগে কি লাগে না? একটা তাকবীর দিতে পারবেন আমার সাথে? জোরে পারবেন তো ইনশাআল্লাহ? নারে তাকবীর। দেখা হবে। এই দিকে আওয়াজ একটু বেশি ছিল, আপনারা একটু চুপ থাক, দেখি তাদের পাওয়ার কতটুকু। এই যে বাঁশের এই পাশ থেকে নারে রিসালাত। এবার আপনারা বললেন না, ভুলেও বললেন না, এবার দেখি ওনারা কত জোরে পারে। আল্লাহ রসুল শোনে কি শোনে না? ক্ষমতা দিয়েছেন কে? নারে রিসালাত। কিরে ভাই, এরাই জিতে গেছে মনে হইতেছে না? তাহলে একসাথে হবে নারে রিসালাত। এবার মুনাফিক ভাগুক, যারা আছে সব খাঁটি মুসলমান, ঠিক কিনা? রেসালাত তো মুসলমানের কাছে থাকে, ওই ইয়াজিদিদের কাছে রেসালাত থাকে? ইয়াজিদিদের কাছে কখনোই রেসালাত থাকে না। কোরআনুল শুকর আদায় করে নিচ্ছি আমরা সেই মহান রবের, যিনি আমাদেরকে অসংখ্যবার বাছাই করার পরে এই মাঠে এসে বসার মতো তৌফিকটুকু দিয়েছেন। এজন্য আমরা উচ্চ স্বরে পড়ি আলহামদুলিল্লাহ। এই বাবাগুলো একটু এদিকে যাইবেন, মুরব্বী বাবারা একটু এদিকে আইবেন। সামনে আসেন বাবা।
আপনি একটু কাছে আসেন, আবার বেয়াদবি নেন না, আমি উপরে বইছি, একটু কাছে আসেন। আপনিও একটু কাছে চলে আসেন, বাবার এদিকে দেন, তোমরা নিচে যাও। আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন কে? জোরে বলতে হবে কে? এমনি এমনি দেয় নাই, অসংখ্যবার বাছাই করার পরে এখানে এনে বসিয়েছেন। ভালো করে স্মরণ করেন, আমরা আল্লাহর সাথে একটা মাহফিলের মধ্যে ছিলাম। সুবহানাল্লাহ কোন? কার সাথে? ওরে আপনি মনে হয় ভুলে গেছেন, আমি একটু স্মরণ করায়া দেই। সেই রুহের জগতে সমস্ত রুহগুলোকে একত্রে রেখে আল্লাহ একটা মাহফিল করেছেন। মাহফিলটা, প্রথম মাহফিলটা তৌহিদের মাহফিল ছিল, যেই মাহফিলে আল্লাহ প্রশ্ন করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? ওই দিন আমরা উত্তর দিয়েছিলাম বালা, ঠিক কিনা? ওই মাহফিলে ছিলাম কি ছিলাম না? না থাকলে তো আপনি মুসলমানই হইতেন না, ঠিক কিনা? তাইলে আমরা কি সাধারণ নাকি বাছাই করা? আবার আল্লাহ আরেকটা মাহফিল করেছেন, যেটা মিলাদুন নবীর মাহফিল, শুধু নবীদেরকে নিয়ে। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, ইযা খাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাব ওয়াল হিকমা সুম্মা জাআকুম রাসূল। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আল্লাহ মাহফিল করেছেন কয়টা? একটা তৌহিদের মাহফিল, একটা রিসালাতের মাহফিল। এরে মামা তো ভাই, একটু কথা একটু কম কস না রে ভাই, আল্লাহর হস্তে একটু তোরে নিচে যাব বাবা, ওই জায়গায় বাদাম খা, আমার নাম কই, আমি টাকা দিব, যা যা যা, যা, দিমু দিমু দিমু, যা যা, তাও জায়গা দেয়। এই আমার দিকে শোনেন, আমরা ওই মাহফিলে ছিলাম কি ছিলাম না? তাহলে আল্লাহ একবার আমাদেরকে বাছাই করেছেন। এবার বলেন তো, সব রুহগুলো আল্লাহ আলাদা বানিয়েছেন না একসাথে বানিয়েছেন? জোরে বলতে হবে, আলাদা নাকি একসাথে বানিয়েছেন কে? তো আল্লাহ তো চাইলে আমাদেরকে আদম নবীর যুগে পাঠিয়ে দিতে পারতেন, পাঠিয়ে দিতে, কথা কন, পাঠিয়ে দিতে, মুসা নবীর যুগে পাঠিয়ে দিতে, জোরে বলতে হবে, মুসার যুগে পাঠিয়ে দিতে, ঈসা নবীর যুগে পাঠাইতে, নূহ নাসিউল্লাহর যুগে, ইব্রাহিম খলিলুল্লাহর যুগে, অন্য কোন নবীর যুগে, দাউদ আলাইহিস সালামের যুগে, সুলাইমান আলাইহিস সালামের যুগে, কোন না কোন নবীর যুগে আল্লাহ পাঠাইতে পারতেন। যেখানে অন্য নবীরা দরখাস্ত করলেন আমাদের নবীর উম্মত হওয়ার জন্য, সেখানে রুহের জগতে আল্লাহ আমাদের বাছাই করেছেন তিনার হাবিবের উম্মত বানানোর জন্য। এখন কোন আমরা কি সাধারণ না বাছাই করা? জোরে কোন, সাধারণ না বাছাই করা? কিন্তু নিজের দাম নিজে না বুঝলে আমার তো কিছু করার নাই। আপনার দাম আগে আপনাকে বুঝতে হবে। এবার দেখেন, পৃথিবীতে আল্লাহ পাঠাইলেন, আল্লাহ চাইলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কারো না কারো ঘরে দিতে, ক্ষমতার মালিক, জোরে বলেন ক্ষমতার মালিক আল্লাহ তো পাঠাই দিতে পারতেন, কিন্তু আল্লাহ আমাদেরকে বিনা দরখাস্তে মুসলিমের ঘরে পাঠিয়েছেন। এবার আবারও বাছাই করলেন মুসলমানের মাঝখানে নবী বলেছেন 73টা দল হবে, খারিজি, রাফিজি, শিয়া, মুতাজালা, ওয়াহাবি, সালাফি, এভাবে শুরু করে কাদরিয়া, সবরিয়া, অসংখ্য দল হবে। ওই দলগুলোর মধ্যে একটা দল মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, যারা আল্লাহর রসুল এবং সাহাবীদের দলে, ওই দলে আমাদেরকে রেখেছেন। তাহলে আমরা সাধারণ না বাছাই করা? এবার আরেকটা কথা কন তো, এই পানগাঁওয়ের মধ্যে মনে হয় এই এলাকায় এই মানুষের বাইরে আর কোনো মানুষ হ্যাঁ আসেনি? তাহলে সবাই আসতে পারলো না যে, বলে এখানেও আল্লাহ বাছাই করে আমাদেরকে এনেছেন, ঠিক না? সবাই সব জায়গায় যাইতে, মেলাতে সবাই যাইতে পারে, কথা কন না কেন? ব্যান্ড পার্টি আর শো পার্টিতে সবাই যাইতে পারে, ভালো জায়গায় সবাই যাইতে বাছাই করেন কে? জোরে বলতে হবে কে? আমি ওই সমস্ত দুর্ভাগাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকেও ভাগ্যের মধ্যে রাখুক, তারাও যেন আসতে পারে। আমিন বলেন। শুকর সেই আল্লাহ যিনি আমাদের গুনাহগুলো দেখেও গোপন রেখে ইজ্জতের সাথে চলার মতো সুযোগ করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। গুনাহ আছে না নাই? আল্লাহ দেখে কি দেখে না? দুনিয়ার মানুষ একটা গুনাহ দেখলে আরেকজনরে বলার আগে পেটের ভাত হজম, কথা কন না, পেটের ভাত হজম। আল্লাহ সব দেখে কি দেখে না? দেখেও গোপন রেখে যারা হাঁটতেছে, এক রাতের অল্প গুনাহ যদি আল্লাহ প্রকাশ করে দেয়, কেউ ঘুমটা দেয়, কেউ বিষ খায়, কথা কন না কেন? 5 মিনিটের ভিডিও ভাইরাল হয়ে গেলে কেউ ঘুমটা লাগায়, কেউ বিষ খায়, কেউ দেশ ছাইরা পালায়, ঠিক না? কিন্তু এখন তো বুক টান করে হাঁটতেছে রাস্তায়, আমার চেয়ে কেউ আসেনি, ওই বেটারও গুনাহ আছে না নাই? আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। মাফ করানোর জন্য হলেও মাহফিলে আসা দরকার আছে না নাই? ইন্নাল হাসানাতা ইউযহিবনা সাইয়্যাত, আল্লাহর কোরআন বলেছে ভালো কাজ খারাপ কাজকে মুছে দেয়। সুবহানাল্লাহ। সেই রবের আরো একবার শুকর আদায় করি যিনি আমাদের গুনাহগুলো গোপন রেখেছেন। জোরে পড়েন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তারও অধিক দুরুদ ও সালাম আকা ও নামদার তাজেদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা দো জাহানের বাদশা নবী, কামলেওয়ালা নবী, সাফায়াত করনেওয়ালা নবী। নবীজি সুপারিশ করবে তো? কথা বলেন, সুপারিশ করবে তো? আরেক দল আছে তাদের নবী সুপারিশ করবে না, আছে না নাই? যিনি সাফায়াত করনেওয়ালা নবী, যিনি শাফিউল মুজনবিন, আনিসিল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতিল আশিকিন, মুরাদিল মুস্তাকিন, শামসিল আরিফিন, সিরাজিস সালিকিন, মিসবাহিল মুকাররাবিন, মুহিব্বিল ফুকারা ওয়াল গুরাবা ওয়াল মাসাকিন, সাইয়্যিদিস সাকালাইন, নবিয়িল হারামাইন, ইমামিল কিবলাতাইন, ওয়াসিলাতিনা ফিদ দারাইন সাহেবে কাবা কাউসাইন। সুবহানাল্লাহ বলেন। নবীকে এই শানগুলো দিচ্ছেন কে? জোরে বলতে হবে কে? সাহেবে কাবা কাউসাইন, ধনুকের মাথার মতো যেই নবী আল্লাহর সাথে মিশে গেছেন। সাহেবে কাবা কাউসাইন মাহবুবে রব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন জাদ্দিল হাসান ওয়াল হুসাইন মাওলানা ওয়া মাওলা সাকালাইন আবিল কাসিম। আল্লাহ রাসূল বলতেছেন আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, পৃথিবীর সমস্ত নিয়ামত আমি রাসূল বন্টন করি। আবিল কাসিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম সেই নবীর কদম মোবারকে যিনার শান বাড়িয়ে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন ওয়ারাফানা লাকা যিকরা। সুবহানাল্লাহ পড়েন। সেই নবীর কদমে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম যিনার মান জানানোর জন্য আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন ওয়ামা আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়েছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম বলে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিজের দলিল বলেছেন। সুবহানাল্লাহ। দলিল ঠিক না থাকলে দাবি ঠিক থাকবে? আপনি যদি জায়গার দাবি করেন এটা আমার, দলিল ঠিক থাকা লাগবে, ঠিক না? আল্লাহ বলেন আমি আল্লাহর দলিল হলো আমার নবী। কদ জাআকুম বুরহান, নবীকে আল্লাহ নিজের দলিল বলে উপস্থাপনা করেছেন। সেই নবীর কদমে দুরূদ ও সালাম যিনাকে আল্লাহ নূর বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর বলে, সেই নবীর কদমে দুরূদ ও সালাম যিনি দোলনায় থেকে চাঁদের সাথে খেলেছেন, আবার চাঁদকে দ্বিখণ্ডিত করে কাফের মুশরিককে নবুয়তের প্রমাণ দিয়েছেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। সন্দেহ আছে? এই সন্দেহ আছে? তাহলে সুবহানাল্লাহ জোরে হবে না আসতে হবে? সেই নবীর কদমে দুরূদ ও সালাম যিনি মেরাজের সাক্ষী দেওয়ার জন্য সূর্যকে আসর পর্যন্ত স্থির করেছিল, আবার হযরতে আলীর নামাজের জন্য ডুবে যাওয়া সূর্যকে তুলে দিয়েছিল। সেই নবীর কদমে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম যিনি হেঁটে গেলে আকাশের মেঘগুলো ছায়া দিত, যিনার পায়ের নিচের পাথরগুলো তুলার মতো নরম হয়ে যেত। সেই নবীর কদমে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম যিনার জন্য মরা গাছের টুকরা কান্না করেছিল, আবার জীবিত গাছ যে নবীর অর্ডারে শিকড় সহ উঠে সামনে চলে এসেছিল। ক্ষমতা দিল কে? এক দলের আবার পছন্দ হয় না, তারা বলে নবী নাকি আমাদের মতো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সেই নবীর কদমে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম যিনার থুতু মোবারকের দ্বারা লবণাক্ত কূপের পানি মিষ্টি হয়ে যেত, যিনার থুতু মোবারকের দ্বারা আবু বকরের বিষক্রিয়া নেমে যেত, যিনার থুতু মোবারকের দ্বারা আলীর চোখের দৃষ্টি শক্তি ফিরে এলো, যিনার আপাদ মস্তক মুজিজা মোবারক।
সেই নবীর কদমে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম, যিনি দুনিয়ায় এসে প্রথম সিজদায় রব্বি হাবলি উম্মতি বলেছেন, আবার মেরাজের সফরে আল্লাহর দরবারে গিয়ে রব্বি হাবলি উম্মতি বলেছেন, আবার হাসরের ময়দানেও রব্বি হাবলি উম্মতি বলবেন, ঠিক কিনা? সেই নবীর কদমে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম আল্লাহ আমাদের সকলের পক্ষ থেকে কবুল করেন, এক উচ্চ স্বরে পড়েন আমিন। কোরআনুল কারীম থেকে আমি একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমাদেরকে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা কানা আল্লাহু লিউআযযিবুহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানায়, ওয়ামা কানা আল্লাহু লিউআযযিবুহুম, ও নবী, ও নবী গো, আপনার উম্মতের উপরে আমি কেমন ভাবে আযাব দেব, কেমনে বড় বড় আযাব দেব। আপনার রসুল তো ওয়া আনতা ফিহিম, আপনার রসুল তো তাদের কাছে রয়ে গেছেন। ঘোষণাটা কার? আদম আলাইহিস সালামের যুগ থেকে শুরু করে সব নবীর যুগে অপরাধের জন্য আল্লাহ বড় বড় আযাব দিয়েছেন, ঠিক কিনা? কিন্তু আমাদের কাছে বড় আযাব আসে না, আমাদের কাছে ছোট আযাব আসে। যেমন কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে কিনা? এটা কি বড়টা না ছোটটা? বড়টা বাকি আছে না নাই? ইসা সুলসিলাতিল আরদু জিলজালাহা আছে না নাই? সেই জায়গার মধ্যে একটা ছোট্ট ভূমিকম্প, 2 সেকেন্ডের ভূমিকম্প, 5 সেকেন্ডের ঝাঁকুনি, দুনিয়ার সব নাফরমানগুলো একবারের জন্য হইলেও কইছে আল্লাহ বাঁচান। কথা কন না কেন? আল্লাহ বাঁচান। 1 মিনিটের জন্য হইলেও বলছে আল্লাহ বাঁচান। 5 মিনিট পরে যেই লাউ সেই কদু, ঠিক না? ওটা আবার যেই সেই হয়ে গেছে। আপনি যদি খেয়াল করেন, লূত আলাইহিস সালামের জমানার মধ্যে মানুষগুলো পুরুষে পুরুষে নারীতে নারীতে অপকর্ম করত, যার কারণে আল্লাহ রাগান্বিত হয়ে ওই মানুষগুলোরে জমিন সহ উল্টে দিয়েছে, ঠিক কিনা? এখন আমাদের সমাজেও এই রোগ আছে না নাই? শুধু কি আছে, তারা বেসলাইট লাগায়া ঘুরে, যারা সমকামী, নাউজুবিল্লাহ বলেন না, কিন্তু আল্লাহ তাদেরকে উল্টে দিয়েছে, দেয় নাই, উল্টে দিয়েছে। কিন্তু লূত আলাইহিস সালামের জমানায় আল্লাহ উল্টে দিল। আবার আপনি খেয়াল করেন, সালেহ আলাইহিস সালামের একটা উষ্টি ছিল, ওই উষ্টিটা একদিন পান করলে 7 দিন পর্যন্ত মানুষরে দুধ খাওয়াইতো। ওই একটা ওট যেটা সালেহ আলাইহিস সালাম পাথরের ভিতর থেকে বের করেছিল, যেই ওটটাকে নাকাতুল্লাহ বলা হতো, যখন মুশরিকেরা ওই উটটাকে রাতের আধারে মেরে ফেললো, আল্লাহ রাগান্বিত হয়ে পাথরের বৃষ্টি দিয়ে সবাইরে ধ্বংস করে দিছে। আল্লাহু আকবার। ক্ষমতা কার?
একটা উট মারার কারণে যদি আল্লাহ এতটা রাগান্বিত হতে পারে, এখন সন্তান বাবারে মেরে ফেলে, কথা কন না, সন্তান মায়ের পেটে লাথি দেয়, কথা বলেন, ভাই ভাইরে মেরে ফেলে। কিছুদিন আগে দেখলাম এক ভাই আরেক ভাইয়ের চোখ আঙ্গুল দিয়ে তুলে নিয়ে আসছে, দেখেন নাই আপনারা? কই আল্লাহ তো তারে উল্টায় দিছে, পাথর মারছে। আল্লাহ দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি না? আবার যদি আপনি খেয়াল করেন, নূহ আলাইহিস সালামের জমানায় মানুষগুলো নবীরে মানে নাই, এই জন্য আল্লাহ বন্যা দিয়ে সবাইরে ডুবাইয়া দিয়েছে, ঠিক না? মুসা কালিমুল্লাহর জমানায় মানুষ নবীরে মানে নাই, আল্লাহরে মানে নাই, এই জন্য আল্লাহ পানির মধ্যে রক্ত দিয়ে দিয়েছে, খাবারের মধ্যে ব্যাঙ দিয়ে দিছে, বিভিন্ন খাবারের মধ্যে উকুন দিয়ে দিছে, বারবার আযাব দিয়েছে কি দেয় নাই? জোরে বলেন, দিল কে? আমাদের কাছে গুনাহ আছে না নাই? কই আল্লাহ তো বড় আযাব দেয় না, বড় আযাব দেয় না। আল্লাহ বলেন, শুধুমাত্র ছোট ছোট আযাব দিয়ে আমি আপনার বান্দাগুলোরে, আপনার উম্মতগুলোরে স্মরণ করাই দেই যেন তারা ফিরে আসে, ঠিক না? ওই যে বললাম, এখনই দুটা নাফরমান পর্যন্ত এক হইলেও কইছে আল্লাহ বাঁচান, ঠিক না? আল্লাহ বলেন, ছোট ছোট আযাব দিয়ে বান্দারে স্মরণ করাই দেই ফিরানো, তাদের কাছে রয়ে গেছেন।